সংস্কার হলো না বিচারও হলো না এখন দুইটা পূর্ব শর্ত হয় নাই বাকিটা কি হবে সংস্কার যেহেতু হয় নাই সঠিকভাবে বিচারও যেহেতু সঠিকভাবে এগুচ্ছে না অতএব আমরা মনে করছি বর্তমান সরকার সুষ্ঠ নির্বাচনও দিতে পারবে না যদি সংস্কার সঠিকভাবে হয় বিচারের ধারা যদি সঠিকভাবে আগায় তাহলে আমরা বিশ্বাস করতে পারি নির্বাচনও সঠিকভাবে হবে আমরা বলেছি আমাদের নেতা বলেছেন সনদ জুলাই সনদ লাগবে এবং এই সনদ যাতে কার্যকর হয় এর আইনি ভিত্তি লাগবে সনদের আলোকে নির্বাচন হবে আর যেন তেন নির্বাচন নয় আমরা অবশ্যই নির্বাচন চাই অনেকে বলে আমরা নাকি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি আপনারা কেন এমন বলছেন তাও আমরা বুঝি আপনারা ওই আগের মতো অতীতের মতো যেন যেন একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যাইতে চান আপনারা ভেবেছেন আমরা বুঝি না আমরা ওই রকম নির্বাচন করতে দিব না নির্বাচন অবশ্যই হবে সেই নির্বাচন যাতে শতবার মানুষের ভোটের প্রতিফলন ঘটে সুষ্ঠ নিরপেক্ষ হয় মানুষ যাতে যাকে খুশি তাকে ভোট দিতে পারে ভালো মানুষকে ভোট দেওয়ার সুযোগ যাতে তৈরি হয় এখন স্লোগান হচ্ছে আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দেওয়া যাবে না ধানের শেষে দিতে হবে কি এই অঞ্চল থেকেই তো স্লোগান হয়ে যাচ্ছে তাই না তারপরে আবার ওনারা বলতেছে দানের শীর্ষারা অন্য কোন প্রতীকে ভোট দিয়া অন্য কোন দলে ভোট দিয়ে ভোট সেন্টার থেকে নিরাপদে ফিরে যেতে পারবে কিনা এটা আমরা দেখে দিব তো এই অবস্থায় কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন কি হবে সুষ্ঠু নির্বাচনে পরিবেশ আছে এই কুমিল্লায় আরেকজন এমপি প্রার্থী তিনি এই শিক্ষা বোর্ডের কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ধমক দিয়া বলে যে আপনার কলজা খুলে ফেলবো এবং তোমারে যে কি করেছে নিয়োগ দিয়েছে তারও কলজা খুলে ফেলবো এর তো নিয়োগ দিয়েছে সরকার তো সরকারের কলজা খুলে ফেলতে চাই যে এমপি ক্যান্ডিডেটরা তাদেরকে দিয়ে তাদেরকে মাঠে রেখে সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হবে এই পদ্ধতিতে এটাকে বিশ্বাস করা যায় বিশ্বাস করা যায় না এই আরেকটা বিষয় হলো আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছি অতএব বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের থাকতে হবে হবে পরাজিত এটা একটা বৈষম্য বর্তমান নির্বাচন পদ্ধতিতে কোটি কোটি মানুষের ভোট অবমূল্যায়িত হয় কোটি কোটি মানুষের ভোটের কোন প্রতিনিধি থাকে না হ্যাঁ আপনারা পিয়ার পদ্ধতি সারা বিকল্প একটা পদ্ধতি দেখান যে সকল ভোটের সকল ভোটারের সমান মর্যাদা এমন একটা পদ্ধতি বের করেন কই একজন ভোট দিলে তার এমপি হয় মন্ত্রী হয় আর একজন ভোট দিলে সে কিছুই পায় না তাহলে এটা কেমন বৈষম্য এই বৈষম্যকে আমরা মানব অতএব আমরা চাই প্রত্যেক ভোটার দেশের মালিক তাদের মালিকানা প্রতিষ্ঠিত হতে হবে আমরা দেখেছি পিয়ার ছাড়া এর বিকল্প কোনো পদ্ধতি নাই এজন্য আমরা আমাদের মালিকানা এখানে প্রতিষ্ঠার জন্য প্রত্যেকটা মানুষের এই রাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার জন্য আমরা পিয়ার নিয়ে মাঠে নেমেছি কারো ভোটে এমপি হবে আর কোটি কোটি মানুষের ভোটে কিছুই হবে না তারা কিছুই পাবে না এমন ভোট আমরা চাই না এই জন্য আমরা পিয়ার নিয়ে মাঠে নেমেছি আর আরেকটা বিষয় হলো এই যে বর্তমান পদ্ধতিতে দৈত্য দানব বিভিন্ন এলাকায় মারামারি কাটাকাটি করছে মানুষের কলিজা খুলে ফেলার হুমকি দিচ্ছে এবং জিপটা কেটে ফেলার হুমকি দিচ্ছে এগুলো হইলে বর্তমান নির্বাচন পদ্ধতির ফসল এই নির্বাচন পদ্ধতি হলে এসব দৈত্য দানবদের দমন করা যাবে না এজন্য সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ক্রেডিবল নির্বাচনের জন্য পিয়ার সারা বিকল্প নাই অতএব আমরা অবশ্যই নির্বাচন চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই সকল মানুষের অধিকার ফিরে পেতে চাই সকল মানুষের প্রতিনিধিত্ব চাই রাষ্ট্র হবে সবার পার্লামেন্ট হবে সবার শুধুমাত্র মুষ্টিময় কিছু লোকের নয় শুধুমাত্র একটি দলের নয় দুই একটি দল বাংলাদেশে স্বাধীনতা স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মনকুলি রাজনীতি করে যাচ্ছে এই পিয়ার প্রতিষ্ঠা হলে গনকুলি রাজনীতি ধ্বংস হবে আর এই জন্যই পিয়ার হলে যেহেতু সবাই ভোট দিতে পারবে পরিবেশ ভালো হবে এবং পার্লামেন্টে শতভাগ ভোটারের ভোট মূল্যায়িত হবে এই জন্যে কেউ কেউ বলছে যে এটা ভোটের বিরুদ্ধে ষড়যন্ত্র নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র কারণ তারা চাচ্ছে যেন তেনভাবে ভাবে একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে সেটা এবার হবে না ইনশাল্লাহ আপনারা প্রস্তুত থাকুন সবাই সবার অধিকার নিয়ে সচেতন থাকুন ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চায় আরেকটা ঘোষণা দিয়ে যাই এদের মাথা খারাপ হওয়ার আরেকটা কারণ আছে এরা দেখছে যে আগামীতে ইসলামপন্থীরা এক হওয়ার একটা পরিকল্পনা নিয়ে মাঠে নামছে এখনো আমরা মাত্র এক এক জায়গায় বসার চেষ্টা করছি ঠিকই ঠিক না এতেই কিন্তু এদের মাথা গরম হয়ে গেছে এরা এখন বিভিন্ন দরবারে বিভিন্ন আলেমল আমাদের কাছে এরা দোয়া নেওয়ার জন্য যাইতেছে আবার তাদের প্রধান নেতা এদের প্রধান নেতা আবার বলে মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কিত তো তুমি নৌমৌলবাদীদের উত্থান নিয়ে সংকিত কারাই মৌলবাদী মৌলবাদী সমস্যা এবার তোমরা যাদেরকে মৌলবাদী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছ তারাই ইনশাল্লাহ ঐক্যবদ্ধ ভাবে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ